শুভ দুপুর বন্ধুরা, ঠাকুরঘর থেকে আজকে ব্লগটা শুরু করছি। তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে অনেক অনেক স্বাগত। দিনটা হচ্ছে তেইশে এপ্রিল মঙ্গলবার, বাজে দুপুর সাড়ে বারোটা। তো আমি স্নান টান করে দেখো ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি সেদিনকে ছিল হনুমান জয়ন্তী। তো আমি যেহেতু বজরংবলীকে এত মানি, তো তার জন্মদিনে ছোট্ট করে একটু আয়োজন করব না সেটা তো হতেই পারে না। তো আমার সামান্য একটু আয়োজন, একটু লাড্ডু দিয়ে আর কি পুজো দিলাম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে লাড্ডু প্রসাদ তোমাদের সকলকে দর্শন করালাম, তোমরা এখান থেকে প্রসাদ দর্শন করো এবং গ্রহণ করো। শুনেছি প্রসাদ দর্শন করলে নাকি অনেক দুর্ভোগ কাটে, তো সেই কারণেই প্রসাদটা তোমাদের সাথে দর্শন করালাম। তো যেহেতু পুজো করব, তো সেহেতু সকালবেলা ব্রেকফাস্ট কিছুই করিনি, পুরোপুরিভাবে না খেয়ে আর কি পুজোটা সেরেছি। তো এখন বাজে প্রায় একটা মতন, তো ভাবলাম একটু লাড্ডু আর জল খেয়ে আপাতত খিদেটাকে নিবারণ করি, তারপরে তো দুপুরে লাঞ্চ করবোই একটু পরে। তো এইখানে দেখো মা অনেকগুলো ডাব দিয়ে পাঠিয়েছে। এর আগের দিনের ব্লগে, মানে সোমবারের ব্লগেই তোমাদেরকে বলছিলাম যে শরীরটা ভীষণ খারাপ থাকায় ডাক্তার বলেছে ডাবের জল আর ওআরএস খেতে। তো কীরকম কোইন্সিডেন্ট দেখো, আমি কিন্তু মাকে কিছুই বলিনি, মানে বলার সময়টাই পাইনি। আমি দুপুরে জানতে পেরেছি ডাক্তার ওই কথা বলেছে, আর সন্ধেবেলাতেই মা বাবার হাত দিয়ে ডাব পাঠিয়ে দিয়েছে। সন্তানের কখন কি প্রয়োজন মায়ের মন সবটা জানে। তো দেখো সেই মতনই কতগুলো ডাব দিয়ে পাঠিয়েছে। আসলে আমার বাড়িতে দেখেছো অনেকই গাছপালা রয়েছে, তো সেই মতনই নারকেল গাছও বেশ কয়েকটা রয়েছে। তো ডাব নিতে এসেছিল বাড়ির ওপরেই যারা ডাব বিক্রি করে আর কি, তো তাদের কাছে মার কিছু ডাব বিক্রি করেছে আর ঘরে খাওয়ার জন্য কিছু রেখেছে। তো বাড়ির গাছের জিনিস মার না দিয়েও ভালো লাগে না, তো মা সেই জন্য আর কি আমার বাড়ির জন্য বেশ কয়েকটা ডাব পাঠিয়ে দিয়েছে। তো এখন ওগুলোকে রেখে রেখে একটা দুটো করে খাওয়া হচ্ছে।
তো যাই হোক, দেখো আমি তো শ্যাম্পু করেছি, অনেক দিন শ্যাম্পু করা হচ্ছিল না এই সর্দি কাশি সর্দি কাশি করে করে। তো শ্যাম্পুটা করে যেন মনে হয় আরও শরীরটা ভালো লাগছে, মানে পুরো মাথাটা কেমন হয়ে গেছিলো নোংরা জট হয়ে। আর গরমকালে দেখবে বেশি যেন মাথাটা ঘামে, আর যার ফলে কি নোংরাটা বেশি হয়। তো সেই কারণে শ্যাম্পুটা করে খুব আরাম লাগছে। আর জানো তো আজকে আমি টাইম কলের জলে শ্যাম্পু করেছি। শুনেছি টাইম কলের জলে শ্যাম্পু করলে না খুব ভালো চুলটা পরিষ্কার হয়। আর মানে এটা সত্যিই হয়, আমি নিজেও অনেকবার করে দেখেছি, খুব ভালো পরিষ্কার হয়। তারপরে বেশ কিছু জামা কাপড় হাতেই কেচে দিয়েছিলাম, কেচে না এখন আমাদের এই সামনের যে ছোট্ট ব্যালকনিটা রয়েছে আমার বেডরুমের সাথে, ওই ব্যালকনিতেই সব ভিজা জামা কাপড়গুলো মেলে দিই। তাতে কি হয় বলো তো, মানে দুটো সুবিধা আছে। এক হচ্ছে আমাকে বাইরে গিয়ে জামা কাপড় মেলতে হচ্ছে না, ওখানে মেলে দিলেই খুব ভালো মতো শুকিয়ে যায়, রোদের এত তেজ থাকে প্রথমত। আর দ্বিতীয়ত ওই মানে যেখানে আমি মেলি তার সামনেই জানলা রয়েছে আমার বেডরুমের জানলাটা, তার ফলে কি তাপটাও ডাইরেক্ট একদম রোদের তাপটাও ডাইরেক্ট একদম আমার জানলাতে এসে পড়ে না, ভিজা জামা কাপড়ে আড়াল হয়ে যায়, তার ফলে কি বেশ ঠান্ডা থাকে আর কি। তো বেশ ভালো সুবিধা হয়েছে এইভাবেই এখন যতদিন মানে গরমকাল থাকবে এইভাবেই আমি এখন জামা কাপড় মেলবো এবং শুকাবো। তারপরে ঘরে এসে চুলে একটু সিরাম দিয়ে সুন্দর করে একটু সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে নিলাম। তার কিছুক্ষণ একটু রেস্ট নিয়েছি। তারপরে এখানে দেখো দুপুরে লাঞ্চটা বেড়ে নিয়েছি। মঙ্গলবার যেহেতু ছিল, আর বিকেলবেলা একটু বাড়িতে যাব, বোনের জন্মদিন আছে যেহেতু, সেহেতু তো মানে একটু আমিষ খাওয়া হবেই, সেজন্য সকালবেলাটা আমরা একদম নিরামিষই খেয়েছি। লাউয়ের খোসা ভাজা ছিল আলু দিয়ে, আর ছিল সয়াবিন আলুর তরকারি, স্যালাডে কেটে নিয়েছিলাম শসা, আর আচার ছিল, আর ভাত তো ছিলই। তো এই দিয়ে লাঞ্চ করে দুপুরবেলা এডিটিংয়ের কাজটা কমপ্লিট করে ভিডিও আপলোডে বসিয়ে এখানে দেখো এবার বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। দুপুরে ঘুমাইনি, কিন্তু বিছানাটায় যেহেতু শোয়া হয়েছিল তো একটু বালিশগুলো এলোমেলো হয়েছিল, তাই সেইটাকে ভালো করে গুছিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ট্যাব, তারপরে এসি রিমোট এগুলো সব বিছানার উপরে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সেগুলো জায়গা মতো সব প্লেস করে দিলাম। খুব ইচ্ছা না করলে এখন এই গরমে সকাল বিকাল দুবেলাতেই চা আমার সেরকম খাওয়া হচ্ছে না বললেই চলে। কিন্তু মা সকালে তো চা খায় না, হরলিক্স খায়, আর সন্ধেবেলা একটু চা না হলে ভালো লাগে না। তো সেই কারণে রেডি হওয়ার আগে মাকে এক কাপ চা করে নিচে দিয়ে আসবো, তারপরে আমি ঝটপট করে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নেব।
এই যে হালকা ফুলকার উপরে এইরকমভাবে রেডি হলাম। এই গরমে না আর বেশি কিছু মানে সাজুগুজু করতে একদমই ইচ্ছা করছে না, একটু জাস্ট লিপস্টিক দিয়েছি আর চুলটা খোপা করে নিয়েছি। গরমে চুল ছাড়ার তো কোনো প্রশ্নই আসে না। আর পুজোর সময় এই কুর্তিটা কিনেছিলাম একটু হোয়াইট আর পার্পেলের ওপরে, তো এই কুর্তিটাই পরে নিলাম হোয়াইট কালারের লেগিংস দিয়ে। তো ভালো করে দেখানোর সময় নেই, অলরেডি সাতটা পনেরো হয়ে গেছে, বোন এবার ভীষণ খেপে যাবে। তো এখন চলো বেরোই, বেরিয়ে দেখি ওই বাড়িতে কতদূর কী কন্ডিশন। আর হাজব্যান্ড আগেই বেরিয়ে গেছে, কারণ আমাদের এখানে না কেকের দোকানটা না মানে লাইনের ওপারে, আর গেট পড়লে পরে লাইনে এত ভিড় হয়ে যায়, তো স্কুটি নিয়ে যাতায়াত করতে খুব অসুবিধা হয়। তো সেই কারণে আর কি ও আগে চলে গেছে, গিয়ে কেকটা নিয়ে নেবে, আর আমি এখন আস্তে ধীরে যাব। পুটুকে খাঁচায় রেখে যাব, কারণ ওপরটা না প্রচণ্ড গরম, তো ওকে নিচে ফ্যান চালিয়ে খাঁচার মধ্যে রেখে যাব, ও চুপচাপ ঘুমিয়ে থাকবে। খাওয়া দাওয়া হিসুপাটি সব করে নিয়েছে। তো চলো বেরোনো যাক, আর বেশি কথা বলে সময় নষ্ট করবো না। চলো আমাদের কেক নেওয়া কমপ্লিট, এবার ও বাড়ি থেকে ঘুরে আসা যাক।
বাড়ি আসতে আসতে আমার প্রায় আটটা মতন বেজেই গেছে। তো আর সময় নষ্ট না করে আমি ঝটপট করে লেগে পড়েছি টেবিল সাজাতে। কেক টেকগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিই। অ্যাকচুয়ালি কী বলো তো, মা এবং বোন বারবার করে বলেছিল সকালবেলা যাওয়ার জন্য, কিন্তু এই রোদের জন্য না আমার সকালবেলা যেতে একদমই ইচ্ছা করছিল, আর শরীরটাও একদম ভালো ছিল না যেহেতু না আমি একটু রেস্টেই থাকতে চেয়েছিলাম। তো মাও বেশি জোর করেনি, মাও বুঝতে পেরেছে যে আমার শরীরটা ভালো না একদমই। কিন্তু কী বলো তো, ছোটো বোন তো, ওর জন্মদিনে সকালবেলা আসলে পরে কি ও একটু আনন্দটা বেশি করতে পারতো, একটু সাজিয়ে গুছিয়ে আমি একটু প্রেজেন্ট করে দিতে পারতাম, মার হাতের সাথে একটু করলে মারও একটু ভালো লাগতো। কিন্তু কী করব বলো, পরিস্থিতি এক এক সময় এক এক রকম হয়ে যায় না, খুব সমস্যা হয় তখন, মানে তখন চাইলেও অনেক কিছু করে ওঠা যায় না। তো সেই কারণে আমি সকালবেলা যেতে পারিনি, বলেছিলাম যে সন্ধেবেলা সকাল সকাল চলে যাব, মানে একটু তাড়াতাড়ি যাব, সকাল সকাল বলতে একটু তাড়াতাড়ি যাব। তো তাড়াতাড়ি বলতে বলতেও হাজব্যান্ড অফিস থেকে আসলো, ফ্রেশ ট্রেশ হলো, কেক আনলো, তো এইসব করতে করতেই সাতটা সাড়ে সাতটা বেজে গেল। তো আর কিছু করার নেই, এখন এইটুকুনি সময়ই সুন্দর করে যাতে ওকে আনন্দটা দিতে পারি, সারাদিনের আনন্দটা, সেই চেষ্টাটাই করতে হবে। তো দেখো ওর দাদা ওর জন্য এই কেকটা নিয়ে এসেছে, তো ওর দাদাই পছন্দ করে নিয়ে এসেছে, আর ওর চকলেট ফ্লেভার খুব পছন্দ ওর, আইসক্রিম বলো কি কেক বলো, ও চকলেট ফ্লেভারটা খেতে ভীষণ ভালোবাসে। তো আমাদের আবার রেড ভেলভেট বা ভ্যানিলার ফ্লেভারটা খুব ভালো লাগে, কিন্তু ও আবার চকলেট ফ্লেভারটা ওর ভীষণ পছন্দ। তো সেই কারণে এই চকলেট ফ্লেভারেরই একটা কেক ওর জন্য আনা হয়েছে বার্থডে উপলক্ষে। আর বাবা মার সাথে একটা ফটো তো বানতা হে, তো সেই জন্য বাবা মাকে পাশে দাঁড় করিয়ে একটা ফটো তোলা হয়েছে। আর তোমাদেরকে বলে রাখি, আমার বাপের বাড়িতে কিন্তু একটু আলোটা প্রবলেম হবে তোমাদের হয়তো দেখতে, তবুও আমি চেষ্টা করেছি যাতে আলোর দিকে মুখ করিয়ে আর কি ভিডিওটা করা যায়। প্রথমে দেখলে জানলার দিকে টেবিলটা সেট করেছিলাম, আলোটা ভালো আসছিল না দেখে, আর জানলার ঠিক উল্টো দিকে আমাদের শোকেস রয়েছে, টিভি শোকেস, তো ওই দিকটাতেই আর কি আলোটা ভালো আসছিলো, ওখানেই আর কি টেবিলটা রেডি করে আর কি ভিডিওটা শ্যুট করেছি এবং ফটোগুলো তোলা হয়েছে যাতে আলোটা ভালো আসে এবং তোমাদের সাথে ভালো করে ভিডিওটা শেয়ার করতে পারি।
দে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bonu, happy birthday to you, happy birthday. বাবা মাকে খাওয়া।
হ্যাঁ, সেলিব্রেশনটা অতীব সাধারণ, কিন্তু মুহূর্তগুলো প্রচুর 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 আনন্দে ভরা। অনেক আনন্দ এবং অনেক সুন্দর মুহূর্ত এইটুকুনি সময়ের মধ্যে ওকে উপহার দিতে চেয়েছিলাম। আর তোমাদের হয়তো অনেকের আরেকটা প্রশ্ন মাথায় আসতে পারে যে ও তো আমার কাছেই থাকে। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার তোমরা জানো যে আমার বোন আমার কাছেই থাকে, আমার শ্বশুরবাড়িতে থাকে। কেন কি কারণ আমি ব্লগে কিন্তু অনেকবার বলেছি। তো হঠাৎ করে কেন বাড়িতে সেলিব্রেশনটা হলো, তো দেখো একটা মেয়ে বলো একটা ছেলে বলো, জন্মদিন এমনই একটা দিন, সে তারা কিন্তু চাইবে যে তাদের বাবা মার সাথেই সেলিব্রেট করি, তাদের বাবা মার সাথেই সেই দিনটা কাটাই। তো সেই কারণেই ও তো একটা ছোট্ট মানুষ, মানে কুড়ি বছর একটা বিশাল বড় বয়স নয়। তো এখনও একটা শিশুসুলভ ভাব কিন্তু থেকেই যায় মানে ওইটুকুনি বয়সে। মানে কুড়ি বছরে মানে অনেকেই কিন্তু বিশাল আর কি বুদ্ধিসম্পন্না হয়ে যায় না। তো আমার বোনের ক্ষেত্রে তো বিশেষ করে ও কিন্তু এখনও অত ওর বুদ্ধি কিন্তু হয়নি, হাতে পায়ে বড় হয়েছে, বয়সটাই বেড়েছে, কিন্তু এখনও মানে বুদ্ধিটা পুরো বাচ্চা সুলভ, মানে বাচ্চাদের মতনই বুদ্ধিটা। তো যেহেতু সারা বছরই বাবা মার থেকে অনেকটা দূরে থাকে, হ্যাঁ মাসে হয়তো কিছুদিনের জন্য এক সপ্তাহ দু সপ্তাহের জন্য গেল, কিন্তু কখনো কখনো পড়ার চাপে সেটাও যাওয়া হয়ে ওঠে না ওর। মানে যখন পড়াশোনার প্রেশার চলে আসে তখন হয়ে ওঠে না, তখন একটু প্রেশার দিয়ে ওকে পড়াতে হয়। তো হয়তো দু মাস কি তিন মাস বাদে বাদে বাবা মার কাছে গিয়ে থাকতে পারলো। তো সেই কারণে জন্মদিনের দিনটা আমি ওকে আর কি বাবা মার কাছেই রাখতে পছন্দ করি এবং বাবা মার সাথেই ও যাতে কাটায় সেটাই আর কি চেষ্টা করি। মানে গেলবারও আমি সুন্দর করে ওর জন্মদিনের আয়োজনটা করেছিলাম, গরমটা এতটা ছিল না, কিন্তু এইবার আর সত্যি নিতে পারলাম না। তবুও চেষ্টা করতাম যদি নিজে সুস্থ থাকতাম, কিন্তু নিজে যেহেতু সুস্থ ছিলাম না তো সেই কারণে আর পেরে উঠলাম না। তো যাই হোক, দেখো আমাদের কিন্তু কেক খাওয়া সেলিব্রেশন সব সুন্দরভাবে হয়ে গেল। আর মাকে বলেছিলাম একদম সিম্পল খাওয়া দাওয়া করতে, মা লুচি টুচি করবে বলেছিল, তো আমি বললাম একদম না, হাজব্যান্ডের প্লেটে রয়েছে রুটি মাংস আর আমের চাটনি, আর আমার প্লেটে রয়েছে ভাত মাংস আর আমের চাটনি। আমি রুটি এখন কিছুদিন ধরে খাচ্ছি না, তোমাদের তো বলছিলামই যে আমার একটু গ্যাসের সমস্যা হচ্ছে সেই কারণে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দেখো বাড়ির পথে, আর এটা হচ্ছে আমাদের মন্দিরের সামনে মেলার মাঠটা। দেখো এখনও ওই প্যান্ডেলটা খোলেনি, কয়েকটা মাঠে দোকানের স্ট্রাকচারও পড়ে রয়েছে, কিন্তু মাঠটা পরিষ্কার করে দেওয়া হয়েছে।
কত মানে কিছুদিন আগেও কত লোকজন, কত লোক সমাগম ছিল, কত সুন্দর সাজানো গোছানো সব কিছু ছিল, কত লোক আসতো যেত এই পাড়াটার মধ্যে দিয়ে, কত ভালো লাগতো। তো এখন আবার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, আবার একটা বছরের অপেক্ষা, ভাবলেই কেমন অবাক লাগে। দেখতে দেখতে বছরটা কেটেও যাবে, আসছে বছরে অষ্টম দোলও এসে যাবে, আবার সুন্দর করে বহু দোকান দিয়ে মাঠটা সেজে উঠবে। এটা ভেবে মনকে ভালো করে রাখতে হবে, কিছু করার নেই। তো তো যাই হোক, দেখো বাড়ি এসে হাত পা ধুয়ে মাকে একটু কেক দিয়ে দিলাম। দশটা প্রায় বেজেই গেছে, একটু পরে মা ডিনার করে নেবে। বাড়ি ফিরে তো দেখলেই মাকে কেক দিলাম, তখন প্রায় দশটা মতন বাজছিল। তারপরে নিচে পটকাকে ছেড়ে কিছুক্ষণ বসেছিলাম, তো ওকে একটু টাইম দেওয়ার ব্যাপার ছিল, তো ওকে নিয়ে একটুখানি সময় কাটালাম। তারপরে ওপরে আসলাম, উপরে এসে মা যা খাবার দাবার দিয়েছিল, মা তো ওগুলো কিছু খায়নি, মানে আমার মা যা যা খাবার দিয়েছিল আমার শাশুড়ি সেগুলো কিছুই খায়নি। মা কলা দিয়ে রুটি খেয়েছে, তো সব খাবার দাবার ফ্রিজে তুলে দিলাম। আর দুপুরে কিছু বাসন ছিল, তো সেগুলো মেজে ঘষে পরিষ্কার করে ফ্রেশ হলাম, হয়ে এখন এই বিছানায় আসলাম। তো এখন ঘুমোতে যাবো, বাজে এখন এগারোটা দশ। তো চলো আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর বোনকে জন্মদিনের অনেক অনেক আশীর্বাদ দিও, ও যেন জীবনে অনেক উন্নতি করতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। আর তোমরা লাইক করছো না কেন বলো তো? লাইক করতে তো কিছুই লাগে না, কোনো টাকা পয়সাও খরচা হচ্ছে না, তোমাদের ডেটাটা একটু খরচা হচ্ছে। ভিডিওটা দেখছো যেহেতু একটু প্লিজ লাইক করে দিও। তোমাদের একটা লাইক তোমাদের কাছে ম্যাটার করে না ঠিকই, কিন্তু সেই লাইকটা আমার কাছে অনেকটা ম্যাটার করে। তো প্লিজ একটা লাইক করো ভিডিওতে, তাতে আমার খুব ভালো লাগবে আর পরবর্তী ভিডিও বানানোর অনেক বেশি মোটিভেশন পাবো। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.